আমার যতটা মনে হচ্ছে যে এটা এমন কোনো এজেন্সি করেছে বা এমন কোনো এজেন্সি তো করেছে, এটা আমি তোমাকে হলফ দিয়ে বলে দিচ্ছি। এটা কোনো সাধারণ মানুষের কাজ না। কেন কাজ না সেটা যদি একটু বলি, তোমার অসুবিধা না থাকে আমি তোমায় বলি।
হুম। যত কান্ড কাঠমান্ডুতে এখন, এই বাংলাদেশে এক সেনা অভ্যুত্থান দেখা গেল, আবার ওই সেনার হেলিকপ্টারে পালিয়ে এই নেপালে, বাংলাদেশের পরে এই ছবি। নেপালের এই যে সেনা অভ্যুত্থান, একটা বড় সম্ভাবনা, মানুষ এভাবে জনরোষে ফেটে পড়লো, পেছনে রহস্যটা?
না, নেপালে সেনা অভ্যুত্থান তো হয়নি। নেপালে যেটা হয়েছে সেটা হলো যে একটা জনরোষ দেখা দিয়েছে, বিশেষ করে যুবক যুবতীদের মধ্যে, ইয়াং জেনারেশন, জেন জি যেটাকে বলা হচ্ছে, তারা হঠাৎ করে কিছু চ্যানেল মানে ডিজিটাল প্ল্যাটফর্মস ব্যান করে দেওয়া হয়েছে because of non registration, non compliances.
হুম। হুম।
আমি ইংরেজি শব্দটা ব্যবহার করছি কারণ বুঝতে সুবিধা হবে, আমরা অনেক সরকারি কাগজে দেখি এই কথাটা লেখা, নন কমপ্লায়েন্সেস।
হুম। হুম।
সেইগুলোর জন্য কিছু চ্যানেলকে সরকার ব্যান করেছিল, যদিও সেই ব্যানটা কিন্তু আক্ষরিক অর্থে এখন তুলে নিয়েছে।
হুম।
তবুও সেইটাকে কেন্দ্র করে যেই মানুষজনের মধ্যে যে ক্ষোভ জন্মেছিল দীর্ঘকাল, করাপশনকে কেন্দ্র করে, জবলেসনেসকে কেন্দ্র করে, বিভিন্ন রকম সামাজিক ট্যাবুকে কেন্দ্র করে, সেইগুলোকে হঠাৎ করে একটা আউটবার্স্ট হয় এবং এই আউটবার্স্টটা হওয়ার পরে সেই জিনিসটা আনকন্ট্রোলেবল একটা শেপ নেয় এবং এই আনকন্ট্রোলেবল শেপেরই আমরা আজকে পরিণতি দেখতে পাচ্ছি।
হুম।
যদিও যেমন শেখ হাসিনা নিজের রিজার্ভেশন পলিসিটাকে ফেরত নিয়েছিল, তা সত্ত্বেও তো ভ্যান্ডালাইজেশন বন্ধ হয়নি।
হুম।
সেরকমই এই ঘটনাটার পরে যে এদের যে ডিসিশনটা ছিল সেটাকেও এরা রিভোক করেছে, তারপরেও তো ভ্যান্ডালাইজেশন হচ্ছে এবং হবে।
হুম। হুম।
তার কারণ আমার বিশ্বাস এই গোটা জিনিসটার মধ্যে, যেমন আমি বাংলাদেশের সময়ও তোমার চ্যানেল এবং হাজার একটা চ্যানেলে বলেছিলাম যে বাংলাদেশের ঘটনাটার পেছনে শুরু তো কোথাও থেকে করতে হবে।
হুম। বেশ।
শুরুটা ছিল হচ্ছে সেই রিজার্ভেশন, এক্ষেত্রে শুরুটা হচ্ছে এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলোর ব্যানিং। এই শুরুর পয়েন্টটা এটা হলেও লক্ষ্য এটা নয়, পদ্ধতিও এটা নয়, এবং যারা এটা করছে তাদের সাথে এই টপিকগুলোর খুব একটা ডাইরেক্ট যোগাযোগ আছে তাও নয়।
এই জেনজি শব্দটা নিয়ে খুব গুরুত্বপূর্ণ, এইবার যারা জানে না এই সংক্রান্ত কোনো তথ্য তোমার কাছে আছে?
জেনজি মানে কি? জেনজি মানে হচ্ছে নতুন জেনারেশনের ছেলেপিলে।
হুম।
হ্যাঁ, জেনজিতে তুমিও পড়ি না, আমিও পড়ি না। জেনজি আমার আমার টিনেজ, টিনেজ থেকে আর একটু বড়, এরা হচ্ছে জেনজি।
হুম।
এরা এরা যারা,
তো কেন এই শ্রেণীটাই কেন এরকম ভাবে উত্তাল হয়ে পড়লো?
দেখো, কাদার কাদা জিনিসটা এমন হয় না, কাদার উপরে যা ইমপ্রেশন ফেলবে সেটা খুব ইজিলি রয়ে যায়।
হুম। হুম।
মানে একটা বাচ্চা ছেলে বা একটা বাচ্চা মেয়ে, তারা সমাজ বা পৃথিবীটাকে অতটা দেখেনি, অত কমপ্লিকেটেড হয় না ইয়াং ছেলেপিলে।
বেশ।
তাদের যখন আমরা কোনোভাবে মানে চেপে ধরি কোনো একটা ভাবে, তাদেরকে তাদেরকে একটা কিছু বোঝাই, তা তখন কিন্তু তারা ফল আউট করে যায় খুব তাড়াতাড়ি, তারা সেই জিনিসটা উদ্বুদ্ধ হয়ে যায়।
হুম।
হ্যাঁ, এই যে উদ্বুদ্ধ হয়ে যাওয়া, এই যে সেই জিনিসটা অনুপ্রাণিত হয়ে যায় সে অর্থে, এবং সেই কাজে লিপ্ত হয়ে যাওয়া, এই করানোটা খুব ইজি বলেই সবসময় দেখবে এই ধরনের জনরোষ, জন আন্দোলন ছাত্র থেকে বেরিয়েছে, যুবদের থেকে বেরিয়েছে, এখনকার ভাষায় জেনজির থেকে বেরোচ্ছে।
এ- এর পেছনে এই এই অভ্যুত্থানের পেছনে, সেনা অভ্যুত্থান হয়নি কিন্তু তাও তো ম্যাক্সিমামটাই সেনার দখলে আহ, বা শেষ পর্-
সেনা অপারেট করছে, সেনা অভ্যুত্থান is a different case, military coup is a technical matter. Military coup এটা নয়, নো, মিলিটারি কু এটা না।
বেশ, তাহলে এর পেছনে আন্তর্জাতিক মহলের ব্যাখ্যা কি? চীন রয়েছে?
না না, চীন কেন থাকতে হবে? নিজে যে যেখানে ইনভেস্ট করে।
না, নেপালের অর্থনীতিটা যেহেতু অনেকটাই বেশ চীন দ্বারা প্রভাবিত।
তা চীন কেন সেখানে? দেখো, খুব সহজ ভাষায় বোঝো, ধরো কোনো একটা জায়গা বা কোনো একটা বাড়ি, সেটার ভিতরে তুমি সব থেকে বেশি খরচা করেছো বাড়িটা তুলতে, বানাতে, তুমি কি সেই বাড়িটাকে ভাঙচুর করবে?
হুম হুম হুম
নেপালের ভিতরে সব থেকে বেশি ইনভেস্টমেন্ট আছে চীন এবং ভারতবর্ষে। সুতরাং চীন এবং ভারতবর্ষ যদি নেপালের ভ্যান্ডালাইজেশনটাকে চালু করে বা করতে থাকে, তাহলে লাভের লাভ কী হবে তাদের? চীনের নিজস্ব তো পাওয়ার প্ল্যান্টস আছে ওখানে, ভারতবর্ষের নিজস্ব ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্টস আছে সেখানে। কেন করবে তারা এই কাজগুলো? করে লাভটা কি? দেখো, আন্তর্জাতিক politics বলো, ডিপ্লোমেসি বলো, বা এখন অনেকেই অনেক চ্যানেলে একটা শব্দ ব্যবহার করছে যেটাকে এজেন্সি ওয়ারফেয়ার বলো, সেখানে লাভ ক্ষতির হিসাবটা তো খুব ইম্পর্ট্যান্ট।
হুম।
তো আমার যদি লাভ না থাকে আমি সেই কাজটা করব কেন? তো কোনো সরকার বা কোনো রকমের কোনো প্রতিষ্ঠান সে কাজগুলোর সাথে লিপ্ত হবে কেন? সে তো হবে না। সেই কাজগুলো তারা করছে তার পিছনে কারণ আছে। কারণটা হলো এটাই যে তারা এই কাজগুলোর মাধ্যমে এমন কিছু ঘটনা ঘটাবার চেষ্টা করছে যাতে করে যারা ইনভেস্ট করেছে তাদের ইনভেস্টমেন্টটা লোকসানে যাক। সুতরাং এটা এমন কেউ করছে যে সে অর্থে নেপালে ইনভেস্ট করেনি, কিন্তু নেপালের উপরে তার চোখ রয়েছে।
এই যে একের পর এক মানুষ যদি দায়িত্ব নিতে থাকে, সরকার এভাবে হেলিকপ্টারে করে পালাতে থাকে, এটা রাজনৈতিক প্রশ্ন, যে তাহলে তো অন্য অন্য দেশগুলিতে তো ছোটখাটো ঘটনায় একটা মানুষ হাতে তুলে নেবে দায়িত্ব।
হুম হুম।
এই এই দিকেই যাচ্ছে কি?
দেখো, এর একটা সামাজিক দিক তো আছেই, একটা সোশিও ইকোনমিক সাইড তো আছেই, এটাকে অস্বীকার করা যায় না।
হুম।
আজকে আমি ডিপ্লোমেসি বা কূটনীতির ভাষায় অনেক কিছু বলতে পারি, বাট সোশিও ইকোনমিক দিকটাকে তুমি আমি কেউই অবজ্ঞা করতে পারি না।
একদম। হুম
সোশিও ইকোনমিক দিকটা তো ভীষণ কঠিনভাবে জানি, বাস্তব যে একটা জায়গার মানুষজনের খুব ভালো ইকোনমিক কন্ডিশন নয়। একটা জায়গায় যে অর্থে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হওয়ার কথা ছিল সে অর্থে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়নি। যে অর্থে মানুষজনের চাকরি পাওয়ার কথা ছিল বা যে অর্থে পরিকাঠামো, রাষ্ট্রীয় পরিকাঠামোর উন্নতির দরকার ছিল সে অর্থে রাষ্ট্রীয় পরিকাঠামোর উন্নতি হয়নি। সেখানে কি হয়, সাধারণ মানুষজনের মধ্যে ক্ষোভ বিক্ষোভ জন্মাতে থাকে। এই ক্ষোভ বিক্ষোভগুলো জন্মানোর সাথে সাথেই যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে এই ক্ষোভ বিক্ষোভগুলো বহিঃপ্রকাশ করার জন্য তারা বিভিন্ন রকম ডিরেকশন খোঁজে।
হুম।
এটা সোশিও ইকোনমিক সাইড বলছি, তারা বিভিন্ন ডিরেকশন খোঁজে। এই এই সাইকোলজিক্যালি তারা বোঝার চেষ্টা করে যে কাকে হিট করব, কেন হিট করব, কোন জায়গায় হিট করলে ক্ষতিগ্রস্ত হবে। এই যে এই যে মানে একটা ক্যারেক্টার বা নেচার টু হার্ট, এই জিনিসটা তো সাধারণ মানুষের মধ্যে হয় না। যে যে ধরো কমপ্লিট, যে ধরো হ্যাপি, সে কেন অন্য মানুষকে ক্ষতি করতে যাবে? এখানে মানুষের যে সমষ্টিগত দুঃখ, কষ্ট এবং যে রাগটা আছে, এই রাগটাকে কোনো রাষ্ট্রের কোনো পার্টিকুলার এজেন্সি ইউটিলাইজ করে, তাকে ইউটিলাইজ করা হয় তার বেনিফিটে।
হুম। তো তুমি বললে একটা একটা ছায়া রেখে গেলে কথার মাধ্যমে যে কারো নজর রয়েছে এই নেপালের দিকে, এটা এটা ঠিক কার?
প্রমাণ ছাড়া দেখো, আমি আমি তোমায় একটা কথা বলছি। এখন আমি যদি তোমার চ্যানেলে দাঁড়িয়ে বলি যে এ আমার মনে হচ্ছে এর পিছনে কোনো এমন একটা লোক আছে যে টুইটারে সারাদিন অনলাইন থাকে, তো সেটা কি আমি আমি বলতে পারবো স্পেসিফিক্যালি কে? তুমি অনলাইন থাকো, আমি অনলাইন থাকি, কোনো সোনালি চুলালা লোক অনেক দূরে অনলাইন থাকতে পারে। নাম তো বলতে পারবো না প্রমাণ ছাড়া। প্রমাণ ছাড়া নাম এরম বলে নাকি? দায়িত্বহীন হয়ে যাবে ব্যাপারটা। তবে আমার যতটা মনে হচ্ছে যে এটা এমন কোনো এজেন্সি করেছে বা এমন কোনো এজেন্সি তো করেছে, এটা আমি তোমাকে হলফ দিয়ে বলে দিচ্ছি। এটা কোনো সাধারণ মানুষের কাজ না। কেন কাজ না সেটা যদি একটু বলি, তোমার অসুবিধা না থাকে আমি তোমায় বলি।
হুম।
খুব প্র্যাকটিক্যালি ভাববে কিছু জিনিস নিয়ে। যেমন আমি যদি তোমাকে বলি একটা কংক্রিটের বিল্ডিং এক্ষুনি তুমি রেগে গিয়ে পুড়িয়ে দাও, তুমি পোড়াতে পারবে?
হুম।
তুমি পোড়াতে পারবে না।
হুম।
আমি যদি বলি এই গাড়িটাকে তুমি এক্ষুনি চালিয়ে দাও, তুমি এই গাড়িটা চালাতে তোমাকে কি কি করতে হবে তুমি কি জানো? জানো না। হয়তো তুমি খুব জোর কাঁচটা ভাঙতে পারবে। গাড়িটা জ্বালাতে কি কেমিক্যাল লাগে, কতটা লাগে, কোন জায়গায় কতটা ইউজ হতে পারে, এগুলো রাগের মাথায় আসে কি আসে না। এমনকি অনেক মানুষকে দেখা গেছে রাগের মাথায় ঠিকঠাক সুইসাইডই করতে পারে না, নিজের প্রাণই নিজে নিতে পারছে না, অন্য লোকের প্রাণ নিচ্ছে কি করে তাহলে তারা?
হুম।
পয়েন্টটা হচ্ছে এটা করার জন্য লাগে প্রশিক্ষণ। এই প্রশিক্ষণটা কোনো একটা এজেন্সি কিছু সংখ্যক মানুষকে দীর্ঘদিন ধরে দিয়েছে এশিয়ার বিভিন্ন রকম গভর্নমেন্টকে আনস্টেবল করে দিতে, ডিস্টেবিলাইজ করে দেওয়ার জন্য। এবার এই মানুষগুলো তুমি তাহলে বলবে দাদা কতজনকে দিয়েছে? আমি বলছি যদি পাঁচ হাজার জনকেই দিয়ে থাকে, যার মধ্যে ধরো দু হাজার তিন হাজার ইউজ হচ্ছে বাংলাদেশে, শ্রীলঙ্কার কিছু ইউজ হয়েছে, এবার নেপালে কিছু ইউজ হচ্ছে। এবার এরা কি করছে, এরা জেনারেল মানুষদের মধ্যে মিশে যাচ্ছে, মিশে গিয়ে একটা জায়গায় আগুনটা ধরিয়ে দিল, তাহলে মারো এবার ওদেরকে, মারা ধরা ভাঙা চূড়া বাকিরা করছে, তারা তো উদ্বুদ্ধ হয়ে যাচ্ছে আগুনটা যখন ধরিয়ে দেওয়া। এইটা হচ্ছে ক্যাওস ক্রিয়েটার্স। এই ক্যাওস ক্রিয়েটারদের ট্রেনিং এর মাধ্যমে তৈরি করা যেতে পারে।
রিকভার করবে নেপাল?
নিশ্চয়ই করবে, সময় লাগবে।
কিভাবে কিভাবে?
প্রথম জিনিসটা হচ্ছে এখন যে পিরিয়ডটা, মানে যে কার্ডিওলজিস্টরা বলে না হার্ট অ্যাটাক হওয়ার পরে দু মিনিট, ওই ওই পিরিয়ডটা এখন চলছে নেপালে।
হুম।
সেনা যদি ইমিডিয়েটলি এদের এদেরকে কনফাইন করে দিতে পারে, মানে দেখো ধরো কলকাতার নিরিখে যদি তুমি বোঝার চেষ্টা করো, ধরো বালিগঞ্জে ঝামেলা হচ্ছে, ধর্মতলায় ঝামেলা হচ্ছে, নর্থ ক্যালকাটায় ঝামেলা হচ্ছে, এই যে ডিফারেন্ট জোনে জোনে যে ঝামেলাটা হচ্ছে, এই জোনগুলোকে যদি কাট করে দিতে পারে, মানে এক একটা জায়গায় এক একটা কনফাইন করে দিল, যেটা আমরা কোভিডের সময় দেখেছিলাম বিভিন্ন জায়গায় করিডোর তৈরি করে দেওয়া, সেটা করে দিয়ে সাপ্লাই চেনটা কাট করে দেওয়া হলো।
হুম। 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 না, নির্বাচনও তো দরকার, একটা স্থায়ী সরকার।
নির্বাচন অনেক পরে ভাই, আগে বেঁচে থাকো তারপরে তুমি বিরিয়ানি খেও। প্রথমেই আমি বেঁচে থাকলে বিরিয়ানি খাওয়ার গল্প ছেড়ে দাও, নির্বাচন এখন বিরিয়ানি নেপালে, আগে ফার্স্ট বাঁচো, যদি না বাঁচো আবার খাবে কি আর পড়বে কি ভাই?
পরিষ্কার কথা, প্রথমে সাপ্লাই চেন কাটো, প্রথমে জিনিসগুলোকে টুকরো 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 করে ভেঙে দাও, ভেঙে দিয়ে একটা গ্রুপের সাথে অন্য গ্রুপের যোগাযোগ ব্যবস্থাটা নষ্ট করে দাও। যাতে কেন এইগুলো না খুব কোঅর্ডিনেটেড এফার্টে হয়।
হুম
আমি বলছি আমি রাজভবন জ্বালিয়ে দিয়েছি, আমার যে কাউন্টার পার্ট আছে সে বলছে আমি এখন বিধানসভা জ্বালাচ্ছি, বুঝতে পারছো? তাহলে আমাদের নেক্সট টার্গেট কিন্তু সায়েন্স সিটি, আরেকজন বলছে আমার নেক্সট টার্গেট টাটা সেন্টার। এই যে কমিউনিকেশনসগুলো হচ্ছে, এই কমিউনিকেশনসগুলো বন্ধ করিয়ে দাও। আর্মি এগুলো করতে অভ্যস্ত, আর্মি জানে এগুলো কিভাবে হ্যান্ডেল করতে হয়, they trained enough.
হুম।
আর নেপালি আর্মি কিন্তু ভারতীয় ফৌজের দ্বারা ট্রেন্ড। নেপালি আর্মি কিন্তু মানে খুব একটা মানে কেয়ারলেস আর্মি এরম নয়। নেপালি আর্মি কিন্তু যথেষ্ট ভারতীয় ফৌজের দ্বারা ট্রেন্ড, এবং নেপালি আর্মি যদি এইটায় রেসপন্ড করতে শুরু করে পজিটিভলি, তাহলে কিন্তু এই ব্যালেন্সটা ফিরবে।
কি অরাজকতা, একেবারে আর্মি পুলিশ সমস্ত বা বা চলে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, ঢিল ছোড়াছড়ি, এই যে রক্তাক্ত গুলি রাস্তায়, এই পরিস্থিতি তো কাম্য ছিল না।
অসভ্যতা তুমি কাম্য নয়, এইটাই তো বলছি এনার্জি ওয়ার, এই এজেন্সি ওয়ারফেয়ার কাম্য তো একদমই নয়। তুমি খুব, আমি বলছি এত আন্তর্জাতিক সম্পর্ক বা তোমার কি বলে কূটনীতি, অমুক তমুক, ন্যাশনাল সিকিউরিটি, ভারী ভারী কথাগুলো ফেলে দাও ভাই।
হুম
সহজ ভাবো, সহজ ভাবো। তোমার পাড়াতে যে ইয়াং ছেলেরা আছে, তারা ধরো তিরিশ বছর কি পঁচিশ বছরের মধ্যে, সেই ছেলেপিলের মধ্যে একাংশ ছেলেপিলে তো আছে যার কেন্দ্র সরকারকে পছন্দ হয় না, কারেক্ট?
হুম হুম
ভালো করে বুঝবে যুক্তি দিয়ে, বা আমাদের রাজ্য সরকারকে পছন্দ হয় না, হতেই পারে। তাকে আমি যদি ধর্মতলায় বাসে করে নিয়ে যাই, গিয়ে বলি যাও গিয়ে রাজভবনটা আগুন লাগিয়ে দাও, তারা কি দেবে? একদম সচেতনভাবে ভাবো, দেবে?
হুম
তারা কি জানে রাজভবনে কোন গেট দিয়ে ঢুকতে হবে, কোন গেটে কটা সিকিউরিটি আছে, কটাকে পিটাতে হবে, ঢুকিয়ে গিয়ে ঠিক কোন ঘরগুলো আগুন লাগালে রাজভবনের কার্যকারিণী ধ্বংস হয়ে যাবে, কোন দিক দিয়ে পালাতে পারা যাবে, পারবে কি? তারা পারবে না। কারণ তাদের মধ্যে হয়তো এক দুজন নেতার তদবির করে হয়তো এক দুবার রাজভবনে গেছে, আদারওয়াইজ বাকিরা তো রাজভবনে যাওয়াটা তার কাছে একটা স্বপ্নের মতো ব্যাপার না।
হুম হুম।
সুতরাং তারা ওখানে গিয়ে এই কঠোর কাজগুলো যারা ঘটাচ্ছে তাদের কাছে ম্যাপ আছে, তারা তো ওয়েল ট্রেন্ড, তারা জানে ইন অ্যান্ড আউট কোথা দিয়ে হচ্ছে, তারা লিড করছে। বোঝার চেষ্টা করো, পঞ্চাশটা লোক, চারটে লোক তার মধ্যে ট্রেন্ড, তারা কিন্তু লিড করছে, বাকি পঞ্চাশ জন তাদেরকে ফলো করছে। এই পঞ্চাশ জন নিরীহ মানুষ, তারা রেগে আছে, তাদের তাদের মনের ভিতরে ক্ষোভ আছে রাষ্ট্র সম্বন্ধে। এই ক্ষোভটাকে ব্যবহার করছে এই চারজন লোককে সামনে রেখে কিছু এজেন্সি অনেক দূরে বসে। This is what energy war, মানে এজেন্সি ওয়ারফেয়ার is.